আসসালামু আলাইকুম। কি ভাবছেন আইসক্রিম বাক্স? একদম নয়, দেখতে হলে সঙ্গে থাকুন। গিয়েছিলাম মাওয়ায়। মাওয়ায় যাওয়ার পর পদ্মার ইলিশ না খেলে তো হয়ই না। এই যে দেখুন, পদ্মার ইলিশ মানে শুধু ইলিশ না, পদ্মার এই রূপালী ইলিশ বাঙালির আবেগ এবং রসনার স্বাদের অপরিহার্য একটি অংশ। মাওয়া যাব কিন্তু পদ্মার এই রূপালী ইলিশ খাবো না তা তো হয় না। আমরা পছন্দ করছিলাম যে কোন মাছটা নেব। ও, আপনাদেরকে একটা টিপস বলে রাখি, ওখানে যাওয়ার পর অবশ্যই দরদাম করে তারপর ইলিশ মাছ খেতে বসবেন, কারণ মাছের প্রচুর দাম চায় ওইখানকার লোকজন, অতটা প্রাইস কিন্তু নয়। যদি আপনারা দরদাম করে নিতে পারেন মাছ, তাহলে খুব ভালো মাছ নিতে পারবেন এবং পছন্দ করে নিতে পারবেন। কিন্তু হুট করে গিয়ে যদি ইলিশ মাছের অর্ডার দিয়ে বসেন, তাহলে নেহাত ভালোর চাইতে মন্দটিই খেতে হবে। তাই পদ্মায় গেলে অবশ্যই মাথায় রাখবেন, যখন ইলিশ মাছ খাবেন দেখে শুনে পছন্দ করে কিনবেন এবং সেটি দরদাম করে নেবেন, তাহলে খুব ভালো লাগবে। এই যে আমরা দরদাম করে মাছগুলো পছন্দ করলাম, এরপর মাছটিকে নিয়ে যাওয়া হচ্ছে প্রসেসিংয়ের জন্য। মাছটাকে একটা পানিতে রাখলো এবং রাখার পরে একটা একটা চামচের দ্বারা পরিষ্কার করছেন। সুন্দর করে মাছের আঁশগুলো পরিষ্কার করা হচ্ছে। আমরা অপেক্ষায় আছি কখন এই মাছটা পরিষ্কার করা হবে, কখন কাটাকুটি করা হবে আর কখন আমরা এটি খাবো। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর আমাদের বন্ধুদের জন্য সাথে একটু ভিডিও করে নিচ্ছি। আশা করছি সবার ভালো লাগছে। এই যে চলছে এটি প্রসেসিংয়ের কাজ। সুন্দর করে মাছের আঁশগুলো চামচের দ্বারা পরিষ্কার করা চলছে, কিন্তু অপেক্ষার তর যেন সইছেই না কখন প্রসেসিং করা হবে। যখন কাটা বাছা শেষ হলে এরপর ভাজার পালা। মাছগুলোকে তেলে দেয়া হলো মশলা দেওয়ার পর, সাথে একটু বেগুনও ভাজা হচ্ছে। মাছ ভাজির সাথে ভর্তা হলে কিন্তু মন্দ লাগে না। এই যে দেখুন কি সুন্দর করে চমৎকার, দেখেই ভালো লাগছে। পদ্মার ইলিশ মানে সুস্বাদু ইলিশ। অনেকেই বলে থাকেন পদ্মার যেই ঢেউ, এই ঢেউয়ের কারণে নাকি মাছের এতটা স্বাদ। বিশ্বব্যাপী বাঙালির এই পদ্মার ইলিশের প্রচুর সুনাম রয়েছে, কারণ এই ইলিশ খেতে খুব মজা। আশা করি যিনি একবার খেয়েছেন তার মুখে এই পদ্মার ইলিশের স্বাদ আজীবন রয়ে যাবে। তো পদ্মায় গিয়ে নিশ্চয়ই ইলিশ খেতে মিস করবেন না। দেখুন ভাজা চলছে এবং এরপরেই আমরা এখন খেতে বসবো। হচ্ছে ইলিশ মাছ, সাথে বেগুনের ভর্তা, সাথে আরও কিছু আইটেম হলে কিন্তু মন্দ হয় না। কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।